আপনি কি জানেন মদিনায় জন্ম নেওয়া সর্বপ্রথম সাহাবী কে ছিলেন? চলুন জেনে আসা যাক মদিনায় জন্ম নেওয়া প্রথম সাহাবীর নাম। হিজরতের পর মদিনায় সর্বপ্রথম জন্ম নেওয়া মুজাহির ও শিশু সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু। তিনি বিখ্যাত নারী সাহাবী আসমা রাদিয়াল্লাহু আনহু এর গর্ভে জন্মগ্রহণ করেন। তাকে গর্ভধারণ করে মদিনায় হিজরতের পথে পা বাড়ান আসমা রাদিয়াল্লাহু আনহু। মদিনার উপকণ্ঠে কুবাপল্লীতে অবস্থানকালে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর জন্মগ্রহণে মদিনার মুসলমানদের মাঝে খুশির বন্যা নেমে আসে, কিন্তু ইহুদিদের মাঝে অসন্তোষ দেখা দেয়, কারণ তারা মুজাহিদদের বিরুদ্ধে এমন কঠিন কালো জাদু করেছিল যাতে কোনো মুজাহিরের সন্তান জন্ম না হয়। কিন্তু মহান আল্লাহর রহমতে তাদের সেই কালো জাদু কোনো কাজে আসেনি। ভূমিষ্ঠ হওয়ার পর শিশুপুত্র আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর মা আসমা রাদিয়াল্লাহু আনহু তাকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে তুলে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে স্নেহ করেন, তাহনিক করান, অর্থাৎ খেজুর চিবিয়ে তার মুখে দেন। এই তাহনিকের মাধ্যমে তার পেটে দুনিয়া কোনো খাবারের আগে সর্বপ্রথম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মুবারক প্রবেশ করে। সঙ্গে সঙ্গে প্রবেশ করে ইলম ও হিকমতের অমিয়া সুদা। সুবহানাল্লাহ। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বরকতে দোয়া করেন। হিজরতের পর মদিনায় জন্ম নেওয়া মুজাহিরদের প্রথম সন্তানের নাম রাখেন আব্দুল্লাহ, উপনাম আবু বকর। নবীজির স্নেহ ও দোয়াপ্রাপ্ত এই সাহাবী একসময় ইসলামের বীর সৈনিক হিসেবে আত্মপ্রকাশ করেন, খেলাফত লাভ করেন, পবিত্র কাবার সংস্কার কাজে অবদান রাখেন।